আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার স্ত্রী অথবা স্বামী পরকীয়া ছাড়তে বাধ্য হবে ইনশাআল্লাহ। তিনটি আমল আমি বলে দিব, তিনটি আমলই সহজ এবং কি সবাই করতে পারবেন। এভারেজ এভারেজ সবার জন্য এটি প্রযোজ্য এবং সবাই করতে পারবেন, খুবই সহজ। তিনটি আমল যদি আপনি চালু রাখেন, আশা করি আপনার হাজব্যান্ড অথবা আপনার স্ত্রী যদি কোনো অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যায়, এটার জন্য অনেক বুঝাচ্ছেন কোনো লাভ হচ্ছে না, আপনি আমলগুলো চালিয়ে যেতে পারেন, আশা করি এর দ্বারা আপনি সুফল পাবেন। তবে এই আমলগুলো চালিয়ে যেতে হলে আপনাকে নামাজি হতে হবে, নামাজ পড়তে হবে, আপনাকে শরীয়তসম্মতভাবে চলাফেরা করতে হবে। পুরুষ হলে মাদকদ্রব্য সহ যাবতীয় জিনিস গ্রহণ করা যাবে না, নামাজি হতে হবে। স্ত্রী হলেও নামাজি হতে হবে, তবে আমলগুলো করলে ভালো ফলাফল পাওয়া যাবে। আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর কিতাব থেকে এবং কি আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাহুল্লাহর কিতাব থেকে আমলগুলো নেওয়া। এই আমলগুলোর মাধ্যমে উপকার অনেকেই পেয়েছে, আপনারাও পাবেন ইনশাআল্লাহ। যদি খালেস নিয়তে সহি শুদ্ধভাবে এবং সঠিকভাবে যদি আপনি করেন তাহলে ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। আমলগুলো কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বা কখন করবেন। বিশেষত রাত্রিবেলা আমলগুলো আপনি করতে পারেন, এশারের পরে অথবা মধ্যরাতও আপনি করতে পারেন, কোনো প্রবলেম নেই। আপনি ইশারের পরে যখন ঘুমাতে যাবেন তখন আপনার স্ত্রী অথবা আপনার স্বামী যখন ঘুমিয়ে যাবে ঠিক তখন আপনি আমলগুলো করবেন। আপনি তার কপালের মধ্যে হাত দিয়ে অথবা তার চেহারার দিকে তাকিয়ে বা তার উপরে আপনি সূরা কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই সূরাটিকে পুরাটা পড়ে তার উপরে ফু দিবেন, সেজন্য বুঝতে না পারে। এরপর আপনি পাঠ করবেন আল মুবিনু, এটি পাঠ করে তার উপর আপনি ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি পাঠ করে ফু দিবেন আশ-শাহিদু, এটি পাঠ করেও তার উপরে ফু দিবেন। এটি অনেক পরীক্ষিত, আমি যতজনকে দিয়েছি সবাই ফলাফল পেয়েছে, আপনারাও পাবেন ইনশাআল্লাহ। যদি সহি শুদ্ধভাবে আপনি নিয়মিত আমলটি চালিয়ে যেতে পারেন, কমপক্ষে টানা একুশ দিন পর্যন্ত আমলটি করবেন, আশা করি এর ভিতরে তার মধ্যে পরিবর্তন আসবে। সে যে অবৈধ কাজ বা অবৈধ সম্পর্কে লিপ্ত ছিল সেটা থেকে সে ফিরে আসবে ইনশাআল্লাহ। যদি সঠিকভাবে সহি শুদ্ধভাবে আপনি আমলটি করতে পারেন, আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন। তবে আপনাকে শরীয়ত বিরোধী কাজ করা যাবে না, আপনাকে নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং কি ভালোভাবে থাকতে হবে। এই অবস্থায় থেকে যদি আপনি কাজগুলো করেন আপনি ফলাফল পাবেন। এটা এই জন্যই বলি, কারণ অনেকেই আমলগুলো করেন কিন্তু ফলাফল পান না, তারপর বলেন যে অনেক আমল করেছি কোনো ফলাফল পাই না, কিন্তু আপনার মধ্যে যে ত্রুটিগুলো আছে সেগুলো আপনি দূর করেন না বা সেগুলো বাদ দিয়ে আপনি ভালো হতে পারেন না, আপনি উল্টাপাল্টা কাজ বা আপনি নামাজ পড়েন না, এগুলো এগুলোও করেন আমলও করেন, তাহলে একসাথে করতে গেলে তো আপনি ফলাফল পাবেন না। এজন্য এগুলো ছেড়ে দিতে হবে, নামাজে হতে হবে, পাশাপাশি আমলগুলো করতে হবে, তখন আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। পেজে নতুন হলে পেজটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।